প্রথম বল নো, প্রথম বল নো, ফ্রি হিট বল। দেখা যাক ক্রিজে আছেন ফাহাদ, কি হয়। স্যার ফ্রি হিট এখনো।
নাইম চাপ নাই তো, কর রিল্যাক্সে কর, কোনো সমস্যা নাই।
ফাহাদ নো বলে কাজে লাগিয়ে দিলেন, তারপর পরের বলে নো, পরপর দুটি বলে নো। তৃতীয় ও বিশাল 10 কিলোমিটার দূরে ছায়া চলে গেলেন রেন্ডি বাগানের ওপার থেকে খাজুরের বাগান। ফাহাদ সে শায়েস্তাবাদ টিমে ভালো খেলছিলেন, আমরা এনেছিলাম আমাদের শায়েস্তাবাদ টিমের জন্য। তার ডিমান্ড বেশি তো, এই জন্য আমরা এই করতে পারতে আছি না। দেখে শুনে খেলতে আছেন ফাহাদ। ছয়বার খেলা চলতেছে। ও চার, বিশাল চার। তৃতীয়বার ও অসাধারণ ক্যাচ। হাসানুল হক ইনু ভালো খেলেন, দুরন্ত খেলার জন্য চেষ্টা করেন। দেখা যায় সিঙ্গেল একটি রান আইছে। আবারও ফাহাদ। ফাহাদ এর আগের ফ্রি হিট বল কাজে লাগাইছিলেন, ছয় মারছেন। এবারে ফ্রি হিট বল কি করে দেখা যাক, তার সঙ্গবন্ধ দেখা যাক কি করে। ফ্রি হিট বল, বিশাল ছয়, 3 কিলোমিটার রেন্ডি গাছের বাগানে যাই উড়িয়ে পড়লেন। আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখছেন বলটা উড়ে ভেসে ভেসে চলে গেল। এবার শেষে 82 বিশ্বেশ্বর হাটের, দেখা যাক কি করে তারা। তাদের 140 কমপক্ষে রান করা লাগবে। বল আসছেন ফাহাদ আছেন, দেখা যাক কি হয়। মাঠে দর্শক হিসেবে ছাগলের খেলা দেখতে আসছেন, তারা ঘাস খাইতে আছেন আর খেলা উপভোগ করতে আছেন। ফাহাদ আবার হাসান আল্লাহ কিনু সিঙ্গেল একটি রান। তার চতুর্থ বল করার জন্য আসছেন। ও হোয়াইট, হোয়াইট হাসান আল্লাহ কিনু। এখন তো সে কিছুই করতে পারে না, খালি পায়ে হাতে লাগাইয়ে সিঙ্গেল রান। আবারও দেখা যাক কি হয়। ফাহাদ ক্রিজে আছেন, সিঙ্গেল একটি রান। লাস্ট বল, 4 একটি ইনু আসছেন নাহিদ। ও অসাধারণ বল, নাহিদ আজকে অসাধারণ বল করছেন বিশেষ হারের সাথে। ও নাহিদ তৃতীয় বল করার জন্য আসছেন, দেখা যাক কি হয়। ক্রিজে আছেন ফাহাদ। ফাহাদ ভালো খেলার জন্য চেষ্টা করছেন। ও ও দেখা যাক, দেখে শুনে খেলার জন্য কিন্তু অনেক কিছু রুম পাইছে। নাহিদের last ball, free hit ball, Hasanullah Inu, Inu stump শেষ। হাসানুল্লাহ কিনু দেখা যাক ফ্রি হিট বলে সে আউটে লেগ স্টাম্প পড়ে গেছে না, এখন দেখা যাক কি সিঙ্গেল মূল 4। দ্বিতীয় বল ইনু ক্যাচ, ইনু ক্যাচ দিয়ে দিলেন কিন্তু ক্যাচ ধরতে পারেন নাই। ফাহাদ, ফাহাদ চলে আসছেন, 6 6 বিশাল 6 ফাহাদের ব্যাট থেকে বিশাল ছয়, অসাধারণ ছয় ফাহাদের ব্যাট থেকে। বলা খেলতেছেন দুটি দুই পরাপর দুই বলে দুটি ছয়, হোয়াইট। একটি নো বল ফ্রি হিট বল পাইছেন, দেখা যাক। তারা এর আগে দুটি ফ্রি হিট বল পাইছেন, কাজে লাগাইছেন, এবার দেখা যাক কি হয়। ফ্রি হিট বল ছয়, অসাধারণ ছয় ফাহাদের ব্যাট থেকে। পরপর তিনটি ছয় মেরে দিলেন ফাহাদ। কি করে দেখা যাক এবার। ও 4 4 4 4। লাস্ট ওভারের খেলা, লাস্ট ওভার 6, অনুর ব্যাট থেকে 6, বিশাল 6।
লাইফ আয়, হ্যাঁ।
আয় ও সিঙ্গেল একটি রান। প্রথম বলে 6 হাসানুল হক ইনু, দ্বিতীয় বলে 4, তৃতীয় বল করার জন্য আইসেন। ও সিঙ্গেল একটি রান। ফাহাদ আসছেন ব্যাটিংয়ে। চতুর্থ বল একটি 4, 4 রান। বল আছে, দেখা যাক কি হয়। ও কিছু হয় না। লাস্ট বল, বিশেষ 10 ওভার খেলা হবে রাজার। দেখা যাক কি হয়। লাস্ট বল, বিশাল 6, 3 কিলোমিটার দূরে বাগান থেকে খাজুরের বাগানে ছাড়লেন। অসাধারণ খেলা। দর্শক সারিতে সারিতে বসে আছেন, খেলা দেখার জন্য উপভোগ করতে আছেন। এই যে দর্শক প্যাভিলিয়নের।